নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। মিঠুর রান্নাঘরে আজকে সকলকে স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, যাতে নেই কোনো চিনি বা সুগার, কিন্তু খুব মিষ্টিতে পরিপূর্ণ। এই রান্নাটি পুরোপুরি দেখুন আর এর মিষ্টতা অনুভব করুন। একবার খেলেই মন ভরে যাবে। চিনি নয়, তবু এমন মিষ্টি যা খেলে আপনার মন ভরে যাবে। শুরু করছি। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে একটু ঘি গরম করতে দিয়েছি। ঘিটা একটু গরম হলেই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ কাজু, 1 কাপ আমন্ড। কাজু ও আমন্ডগুলোকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা মাখানা। মাখানাগুলো ভালো করে হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। হালকা রোস্ট করে নিয়ে হালকা নেড়ে নিচ্ছি। এগুলোকে নেড়ে নিয়ে একটি পাত্রে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি ওটস, 1 কাপ ওটস। সেটাকেও হালকা নেড়ে নিয়ে আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এখানে ব্লেন্ডারে দেখতে পাচ্ছেন একটু খেজুর, 7 থেকে 8টা খেজুর আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। সবগুলোই এখানে একসঙ্গে ব্লেন্ড করে নেব। সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। পুরো মিহি গুঁড়ো করব না, দেখুন পুরো মিহি করা নয়, হালকা। এবার দেখুন কি সুন্দর। এখানেই আপনাকে আর গরমে বসাতেও হবে না, কিছু করতে হবে না। এভাবেই আপনি তৈরি করে নিতে পারবেন সুন্দর লাড্ডু। আর এই লাড্ডুটি খেতে খুবই ভালো, এনার্জেটিক এবং হেলদি। আর এতে নেই কোনো সুগার, কিন্তু আছে খুব মিষ্টতা। এটি আপনি সকালবেলার টিফিন বা বাচ্চাকে স্কুলে টিফিনে এই লাড্ডু দিতে পারেন। এই লাড্ডু আপনাকে দেবে এনার্জি ও শান্ত মিষ্টতা। জীবনের প্রতিটি মুহূর্তেই মিষ্টি খুঁজে নিন, চিনি দিয়ে নয়, ভালোবাসায়। এই লাড্ডুটি আপনাকে মনে করিয়ে দেবে সুস্থতাই আসল সম্পদ আর ভালোবাসায় আসল স্বাদ।
লাড্ডুগুলো কত সুন্দর হয়েছে। একটা একটা করে ভরে নেব, খুব বড় বড় করব না, কেননা ড্রাই ফ্রুটস বেশি খেলে আবার শরীরে সহ্য হবে না, এই জন্য মিডিয়াম সাইজের এক একটা করব। দেখুন খুব শক্ত হচ্ছে না, খুব নরমও হয়ে যাচ্ছে না, সুন্দর একটা লাড্ডুর শেপ দিয়ে নেব। এই লাড্ডুগুলি আপনি 15 দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করতে পারবেন। খুব ভালো লাগবে খেতে, ছোটদের এর জন্য খুবই উপযুক্ত। আর আমার এই চ্যানেলটি যদি খুব, রান্নাটি যদি ভালো লেগে থাকে বা এই ফ্রুট লাড্ডুর তৈরিটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।